অপর্ণা অসুস্থ আছে বলে একটা ফুলের বুকে এক ঝুড়ি ফল আর মিষ্টি নিয়ে অপর্ণার সাথে দেখা করতে এলো আর্য। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আজকের পর্বের শুরুতেই আমরা দেখতে পাই আর্য আর আর্যর মা দুজনেই ডাইনিং রুমে কথা বলছিল। আর্য আর্যর মাকে বলছিল, মা, অপর্ণা শঙ্কর সম্বন্ধে জানতে চেয়েছে। আর্যর মা তখন জিজ্ঞেস করে আর্যকে, তুমি বলেছ? তখন আর্য বলে, আমি কি বলতাম মা, অপর্ণা তো শঙ্করকে চেনে না, ও আমাকে চেনে, এ স্যারকে চেনে। তখন আর্যর মা বলে, না, তোমার সবটা বলে দেওয়া দরকার। না মা, এখনও আমার মনে হয় না বলার সময়টা এসছে। আমি যদি সবটা বলে দিই তাহলে সবথেকে বেশি সাফার করবে কিন্তু অর্ক, ও কিন্তু সমস্ত ব্যাপারটা জানে না। আমি যে ওরও দায়িত্বটা নিয়েছি মা, কিছুদিন আগে যে তোমাকে কথাটা দিয়েছিলাম সেটা তো আমি অমান্য করতে পারবো না বলো। তখন আর্যর মা বলতে থাকে, তুমি তো আমাকে কথাটা দিয়েছো, আমি তো বলছি তোমাকে, তুমি অপর্ণাকে সবটা বলে দাও, কিচ্ছু হবে না। আর্য তখন বলে, না মা, এখনও বলার সময়টা আসেনি, সময় আসলে আমি ঠিক বলে দেবো। পরের দিন সকালে রাজলক্ষ্মী দেবী বাগানের গাছগুলোতে জল দিতে থাকে আর সেখানে আর্য এসে উপস্থিত হয়। আর্য বলে, মা আমি একটু বেরোচ্ছি। আর্যর মা বলে, তুই এত সকালে কোথায় বেরোচ্ছিস, চাও তো খাসনি। আর্য বলে, আমি একটু অপর্ণাদের বাড়িতে যাবো মা, কাল থেকে তো ওর খোঁজটা নেওয়া হয়নি, গিয়ে দেখে আসি যাই। আসলে কাল থেকে আমি নিজেকে প্রস্তুত করেছি অপর্ণার মুখোমুখি কী করে হব আর এই শঙ্কর পরিচয়টা আমি কি করে অপর্ণাকে জানাবো। তারপরে বাগান থেকে যেতে যেতে সেই বেল গাছটা দেখে আর্য বলে ওঠে, বাহ, গাছটা কী সুন্দর বেঁচে উঠেছে দেখো মা। তখন আর্যর মা বলে, হ্যাঁ, তোমার আর অপর্ণার সম্পর্কটা যখন খুব খারাপ থাকে তখন গাছটা শুকিয়ে যায়, আবার যখন তোমাদের সম্পর্কটা ঠিক হয়ে যায় দেখো কি সুন্দর নিজে নিজেই বেঁচে ওঠে গাছটা। আসলে তোমাদের দুজনের সম্পর্কের প্রতীক এই গাছটা। আর্য বেরোতে যাবে তখনই মানসী এসে উপস্থিত হয়, এসে জিজ্ঞেস করে, কোথায় যাচ্ছ আর্যদা? তখন রাজলক্ষ্মী দেবী আর আর্য কোনোভাবে ব্যাপারটাকে এড়িয়ে যায় আর মানসী তো রেগে কাকা করতে করতে সেখান থেকে চলে যায়। অন্যদিকে অপর্ণা বিছানা থেকে উঠতে গেলে তখন অপর্ণার মা গায়ে হাত দিয়ে বলে, তোর তো জ্বর অপু, তুই উঠবি না, এখন চুপচাপ শুয়ে থাক। তখন অপর্ণা বলে, বাবা আমাকে অফিস যেতে হবে, আমি এখন সুস্থ আছি। তখন অপর্ণার বাবা বলে, তোর মা এখন যদি জানে না তুই জ্বর গায়ে অফিস যেতে যাচ্ছিস তাহলে কিন্তু তোরও হবে আমারও হবে। আর তাদের কথা বলার মাঝখানেই দরজায় এসে দাঁড়ায় আর্য। আর্যর হাতে থাকে ফুলের বুকে আর অনেক ফলের সম্ভার আর মিষ্টি, এইসব নিয়ে আর্য চলে আসে। আর আর্যকে দরজায় হঠাৎ এরকম করে আসতে দেখে অপর্ণা তো পুরো খুশি হয়ে ওঠে। আর আর্য স্যার অপর্ণার পাশে এসে বসলে তখন অপর্ণার মা বাবাকে ডেকে নিয়ে চলে যায়। অপর্ণার বাবা বলে, এই ডাকছো কেন, আমি তো আর্য স্যারের সাথে কিছু কথা বলতাম। অপর্ণার মা বলে, আরে আর্য স্যার তো এসছে অপর্ণার সাথে কথা বলতে, তুমি কি কি বলবে? তার থেকে তুমি যাও বাইরে কোল্ড ড্রিঙ্কস আর কিছু ভাজাভুজি খাবার নিয়ে এসো, আমি যাই কাপড়গুলো মেলে দিয়ে আসি, ততক্ষণ ওরা একটু নিজেরা নিভৃতে কথা বলুক। অপর্ণার বাবা তো বাইরে বেরিয়ে যায়। অপর্ণার মা যে জামা কাপড় মিলতে যাবে সঙ্গে সঙ্গে এক গাদা লোক এসে হাজির হয়।
মানে সবাই অপর্ণাকে দেখতে এসছে। আর সবাই এসে দেখতে পায় অপর্ণা আর্য স্যারের সাথে বসে আছে। কিছু গ্রামবাসী এসে বলতে থাকে, আর্য স্যার আপনি এসছেন, আমরা আপনাকে আর অপর্ণাকে পাশাপাশি দেখে খুব খুশি হয়েছি। তারপরে পাড়ার লোকগুলো চলে গেলে অপর্ণা বলতে থাকে, আপনার সাথে কিছু কথা ছিল স্যার। তখন আর্য বলে, হ্যাঁ আমিও অনেক কথা বলতে চাই অপর্ণা তোমাকে। তার আগে বলো অপর্ণা তুমি কেমন আছো? তখন অপর্ণা বলে, আমি তো ভালো আছি, কিন্তু আমার প্রশ্নের উত্তরগুলো দিলে আরও ভালো থাকতাম। আর্য হয়তো সব প্রশ্নের উত্তর দিতেই যেত, হয়তো শঙ্করকে সেটাও বলে দিত, কিন্তু সেই মোমেন্টে সেখানে হাজির হয়ে যায় কিঙ্কর। কিঙ্কর তো কখনোই চায় না আর্যর অতীতের কোনো কথা অপর্ণা জানুক। এবার আর্য কীভাবে অপর্ণাকে সব কথা বলবে সেটাই দেখার। পরবর্তী আপনি নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থাকুন, সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।